বর্ষা শুরুর আগে বানারহাটে সরকারি নিয়ম না মেনে ছোট পাথর দিয়ে বাঁধ মেরামতের অভিযোগ তুলেছিলেন স্থানীয়রা। তাদের অভিযোগ, কান দেয়নি প্রশাসন। বর্ষার আগেই হেলে গেল আংরাভাসার উপর সদ্য নির্মিত সেই বাঁধ।
বৃহস্পতিবার থেকে ডুয়ার্সে শুরু হয়েছে বৃষ্টি। জল বেড়েছে তিস্তা, জলঢাকা, আংরাভাসা, ডুডুয়া নদীর। আংরাভাসার বাড়তি জলে ক্ষতি হয়েছে পাঁচটি বাঁধের। সদ্যই ছোট পাথর দিয়ে তৈরি আংরাভাসার বাঁধ হেলে গেছে এরই মধ্যে।
এলাকাবাসী এবং বিরোধীদের অভিযোগ ছিল, যেভাবে নিয়ম বহির্ভূতভাবে ছোট সাইজের পাথর দিয়ে বাঁধ নির্মাণ করা হচ্ছে তা কিন্তু বৃষ্টি এলে ভাসিয়ে নিয়ে যাবে বা ক্ষতি হবে। ঠিক তেমনটাই কিন্তু দুদিনের বৃষ্টিতে আংরাভাসা নদীতে জল আসতেই কিন্তু এখনো পর্যন্ত পাঁচটি আর বাঁধ ব্যাপক ক্ষতি হয়েছে।
আরে বাঁধের অবস্থা তো এখন ভালো না গো, আমরা তো একটু সমস্যার মধ্যে আছি, চিন্তাযুক্ত আছি। ভাবছিলাম যে চিন্তাটার থেকে মুক্ত হবো, এখন তো দেখা যায় আবার সেই চিন্তাই হচ্ছে। এখন বাঁধটা দেখা যায় এই তো দুই তিন মাস হয়ে গেলো তো বাদ দিয়েছে না।
কবে দিয়েছে এই বাঁধ? কতদিন হয়েছে?
এগুলো পকেটে পয়সা ঢুকছে খালি ওদের, এগুলো কাজ করে নাকি এগুলো? নাহলে আমরা তো বলছিলাম যে এটা হবে না, আর একটা ইয়ে করে দাও, ওরা ওইদিকে ভালো করে গাঁথনি করে দিল, এখানে যে এরকম করে ছাড় দিল।
আপনারা বলেছিলেন কাজ ভালো করে করার জন্য এর আগে।
একটা জালের গ্যাপ দেখো তো কত বড় বড় গ্যাপ, এগুলো কাজ হয়?
কি
প্রশ্ন উঠছে, কি কারণে আধিকারিকরা সব জেনেও চুপ করে রয়েছেন? কেন বারবার সরকারি আধিকারিকরা এলাকা পরিদর্শনের পরেও ক্লিনচিট দেওয়া হচ্ছে ঠিকাদারি সংস্থাকে? তাহলে কি ভেতরে অন্য কোনো বোঝাপড়া হয়েছে? প্রশ্ন বিরোধীদের।
এটা এই সরকারের আমলে সব কিছু সম্ভব হতে পারে, ঠিক আছে। এটা এই ছোট ছোট পাথরে দেওয়ার জন্য আজকে এই নতুন আর বাঁধগুলো ভেঙে যাওয়ার মতন বা নষ্ট হওয়ার মতন দু দু মাস তিন মাস হয়েছে হয়েছে সেগুলোর এই পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। এবং আশা করি এই বাঁধগুলো থাকবে না। এবং এর একটাই মূল কারণ যে কাটমানি।
এখন দেখার বিষয়, এই খবর সম্প্রচারের পর প্রশাসন কতটা নড়ে চড়ে বসে বা কোনো প্রকার পদক্ষেপ নেয় কিনা। Gairkata থেকে শুভজিৎ দেবনাথ, Kolkata TV.